আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম নেসা শাপুর।
তাই না? আপনি কিসে লেখাপড়া করেন?
আমি ব্যায়াম নিয়ে লেখাপড়া করি।
বিয়ামে না? আপনার বাবার নাম কি?
মোহাম্মদ রবেল মিয়া।
রবিন।
ওর বাবা ওই উপজেলার ইউএনও মহোদয়, হ্যাঁ,
ইয়লো।
ইয়ানো না?
উপজেলা নির্বাহী অফিসার।
ওনার বাবা ইয়ানো, এইখানের উপজেলা নির্বাহী, তাই না? ভালো লাগে প্র্যাকটিস করতে? আমরা যে জায়গায় ক্লাস করাচ্ছি ওই বেশিরভাগ দেখা যাচ্ছে যে ওই উপজেলার ইউএনও মহোদয়, এসপি মহোদয়, ডিসি মহোদয় ওনাদের বাচ্চাদেরকে দিচ্ছেন ক্লাস করার জন্য। এবং আমার অনেকগুলা শাখা আছে এই সিলেট ডিভিশনে, এবং আমি পর্যায়ক্রমে ঢাকাতেও সারা বাংলাদেশে আমরা শাখা করব। আর আমি অত্যন্ত গর্বের সাথে এটা বলবো যে আমাদের বাচ্চারা হচ্ছে বিকেএসপিতে চান্স পেয়েছে, থাইল্যান্ডে খেলতে গিয়েছে, হংকংয়ে গিয়েছে, তারপরে আমেরিকাতে খেলতে গিয়েছে। এই আমাদের এই ক্লাবের স্টুডেন্টরা, যেটা বহির্বিশ্বে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে।
এখন উনি আসছে, তোমাদের সাথে কথা বলবে, অনুপ্রেরণামূলক, তোমরা একটু অনুপ্রাণিত হইবা, কথাবার্তা শুনবা। হ্যাঁ, আর কি বলে, আরো দুইজন স্টুডেন্ট আছে, এদিকে চলে আসুক। দাঁড়াও একটু সাইলেন্টে দাঁড়াও সবাই। হিপে এটি আমাদের তাহিয়া।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার? হ্যাঁ,
সবাই এখানে দাঁড়াও।
ওসামা। কেমন লাগে প্র্যাকটিস করতে? ভালো লাগে? গুড। আসসালামু আলাইকুম, আপনার নাম কি? হ্যাঁ, তাহিয়া। লেখাপড়া করেন? কিসে? প্লে নার্সারি? কিসে? নার্সারিতে? ভালো লাগে প্র্যাকটিস করতে? আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম নেসা শাপুর।
তাই না? আপনি কিসে লেখাপড়া করেন?
আমি ব্যায়াম নিয়ে লেখাপড়া করি।
বিয়ামে না? আপনার বাবার নাম কি?
মোহাম্মদ রবেল মিয়া।
তাই, উনি কি করেন?
উনি জব করেন।
কিসে?
উনি
হুম,
মানে অফিসে জব করে।
অফিসে জব করেন। কি নাম ওনার?
ওনার নাম মোহাম্মদ রবিন
মোহাম্মদ শফিন।
রবিন মিয়া।
কি নাম স্যারের?
রবিন মিয়া।
রবিন।
ওর বাবা ওই উপজেলার ইউএনও মহোদয়, হ্যাঁ,
ইয়োনো।
ইয়েনো না?
উপজেলা নির্বাহী অফিসার।
আপনার বাবা ইয়েনো, এইখানের উপজেলা নির্বাহী, তাই না?
হুম।
ভালো লাগে প্র্যাকটিস করতে? আচ্ছা ঠিক আছে মা। আসসালামু আলাইকুম, আপনার নাম?
S S S S
হ্যাঁ, এহসান।
S S.
আচ্ছা, অনেক সুন্দর নাম। আপনি লেখাপড়া করেন কিসে? আচ্ছা ঠিক আছে, ভালো লাগে প্র্যাকটিস করতে? আসসালামু আলাইকুম। দেন হাতটা মিলান। কি নাম আপনার?
Nazia.
Nazia, কিসে পড়েন?
Two.
টোতে। ভালো লাগে প্র্যাকটিস করতে? আসসালামু আলাইকুম। কি নাম?
Five.
তাই কিসে পড়েন আপনি?
Five.
ফাইভে? এখানেই চুনারুঘাটে? বাড়ি কোথায়? তাই ভালো লাগে প্র্যাকটিস করতে? আসসালামু আলাইকুম। কি জানি নাম? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
যদি ভালো লাগে আমার একটা মাস হাতে সময় আছে, ওদের সাথে ক্লাস
আমার
কমপ্লিট করতে
না আপনাকে দেখে আরো ভালো লাগলো, তাই
ঠিক আমার ছেলে
যদি কমপ্লিট করতে
না?
আমি করি, আমার রুহুল উস্তাদ আর থেকে আমি করি।
পারি তো একটা করে আমরা
আমি জাস্ট ছেলে আসে দিকে আমি খালি একটু করাটা মনে করি।
বাংলাদেশে নেক্সট
আসলে এটা প্রয়োজন, বুঝছেন? এটা আপনারা যারা আপনারা যদি আসেন তাহলে আরো আমরা উৎসাহিত হই, বাচ্চারাও আরো অনুপ্রাণিত। ঠিক আছে, কথা বলবো। আসসালামু আলাইকুম। কি নাম? রহমান না? আসসালামু আলাইকুম। কি নাম আপনার? না? আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
সামনে
তাপসী। কিসে পড়েন?
Nine.
নাইনে। আপনার নাম কি?
Jannatul
Nazia না? কিসে পড়েন?
Seven.
ভালো লাগে প্র্যাকটিস করতে? ঠিক আছে, করেন।
Okay, five, two, three, four, five, six, eight, one, three, five, হাত লাগাও, four, five, six, seven, eight, nine, ten.
বাম হাত রাখো, বাম হাত, বাম হাত, এই যে বাম হাত রাখো সবাই, বাম হাত, বাম হাত রাখো, বাম হাত উঠে, হ্যাঁ একটা সাউন্ড হবে, হ্যাঁ বাম সোজা হবে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Change করো,
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হবিগঞ্জ উশু সান্দা ফাইট ক্লাবের চুনারুঘাট যে উপজেলা শাখা আছে সেই শাখার প্রশিক্ষণ চলছে।
বাম পা সরো, ডান পা পিছনে, ফাইট পজিশন, ডান পা পিছনে, ডান পা পিছনে,
এখানে অনেক ভালো ভালো মেধাবী স্টুডেন্টরা আছেন এবং এখানে যিনি প্রশিক্ষক আছেন আজি আহমেদ নিয়াজ।
এটা কি মধ্যে
এবং আমি গর্বের সাথে বলছি যে এই প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন ধরে আমি জড়িত এবং উৎসাহ অনুপ্রেরণা, এবং আমি নিজে একজন মার্শাল আর্ট প্রশিক্ষক, খুবই সাধারণ একজন প্রশিক্ষক বলবো। বাংলাদেশে অনেক বড় বড় মার্শাল আর্ট আর্টিস্টরা আছেন, ওই তুলনায় একদম ছোট্ট একজন মানুষ আমি। তো আজকে ভালো লাগছে এই জন্য যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চুনারুঘাট উপজেলা শাখার যে প্র্যাকটিস চলছে এবং এইখানের যারা আছেন আপনারা চুনারুঘাট উপজেলা শাখার, আপনারা যদি এখানে ক্লাস করতে চান আপনারা এখানে আসতে পারেন। খুব সুন্দর একটি পরিবেশে ক্লাস করার সুযোগ আছে এই চুনারুঘাটে। চুনারুঘাট থেকে যারা এই বিষয়ে মার্শাল আর্ট করতে চান তারা আপনারা এখানে আসবেন। আমরা এখানে নাম্বার দিয়ে দিব চুনারুঘাট উপজেলা শাখার, এখানে এসে যোগাযোগ করবেন, আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আমি একটি বিষয় খুবই আনন্দের সাথে বলবো, সেটা হচ্ছে যে আমরা এখানে যেখানে ক্লাস করাচ্ছি এই চুনারুঘাট উপজেলা নির্বাহী অফিসার মহোদয় মোহাম্মদ রবিন মিয়া মহোদয় স্যার, এই উনিও ওনার বাচ্চাটাকে দিয়েছেন আমাদের সাথে এবং বাচ্চাটা আমাদের এখানে আমাদের স্টুডেন্ট, সে ক্লাস করতেছে এখানে।
করাই। আমরা তো মূলত দর্শকদের সম্মানীয় পাই না, সম্মানই না পাই, প্রেজেন্ট পাই। দর্শক প্রেজেন্ট পাই। এখন তুমি ক্লাসও আইতে না, মাসে একবার আইবা, দুই মাসে একবার আইবা, এখন আজকে যে মুন্তাসির লেবান ঠাউরা এরা না, ঠাউরা টাউরা
আমি বিশ্বাস করি যে উনি একজন রাষ্ট্রের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে উনি যে ওনার বাচ্চাকে আমাদের এই ক্লাসে দিয়েছেন মার্শাল আর্ট প্র্যাকটিস করার জন্য, এটা আসলে ওনাদের মতো মানুষরা যখন এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করেন সেটা আমাদের জন্য অনেক ভালো হয়।
গত শনিবারে কি এরা আইছিল? শনিবারে
এবং আমি বিশ্বাস করি যে উনি একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়ে ওনার যে এই বাবুটাকে এখানে ক্লাস করতে দেওয়ার যে উনি আগ্রহ প্রকাশ করেছেন বা এখানে যে ক্লাস করছে, এতে আমরা সামনের দিকে আরও যারা আছেন এই মার্শাল আর্ট প্রেমিক বা সুশীল নাগরিক বা দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন, আমি বিশ্বাস করি তারা তাদের বাচ্চাদেরকে এই মার্শাল আর্ট প্র্যাকটিসগুলো করাবেন, সেটা আমাদের এখানেই হোক বা অন্য কোথাও হোক, এতে কোনো সমস্যা নেই।
যে যারা আইছে না, যে বাচ্চাগুলো আইছে না, ওই মুন্তাসিরের বাপকে দিলে ওরা দুইটা দাও, আর লেবানের বাপে দাও, তোমরা দুই কথা যেও যাওল মারছো এখানে ক্লাবে, এগুলার অপেক্ষা
কিন্তু যে কোনো জায়গায় আপনারা এই শারীরিক সুস্থ থাকার জন্য এই এই প্র্যাকটিসগুলো আপনারা করাবেন।
ক্লাব খুললে না কাজটা করে নিব,
তো এই জন্য আমি আবারও চুনারুঘাট উপজেলা নির্বাহী মহোদয়কে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই ওনার মেয়ে বাবুটিকে, ওনার ওর নাম হচ্ছে হোনাইসা, ওকে আমাদের সাথে এখানে দেওয়ার জন্য, ক্লাস করার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসলে ক্লাবটা বাসায় রাখা যাবেন না, ওকে, লেগ চেঞ্জ করো। হুম,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন না? আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো এই চুনারুঘাটের জন্য, যে এখানে মহিবুল ভাই আছেন, তারপরে জুনায়েদ আছে, আপনার নামটা জানো কি? আশরাফুল ইসলাম। ওনারা যথেষ্ট মহিবুল ভাই সহ এখানে একটি ক্লাব করার জন্য শ্রম দিয়েছেন। আর তারপরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের বাবুল আহমেদ রুবেল ভাই, একজন জাতীয় কোচ এবং ওষুধ প্রশিক্ষক, এবং সাথে হচ্ছেন আরেকজন প্রশিক্ষক আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আজিজ আহমেদ নিয়াজ ভাই। আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো বাচ্চাদের উদ্দেশ্যে, যে সেটা হচ্ছে কোনোভাবেই, এটা হচ্ছে এক্সট্রা একটা পার্ট, হ্যাঁ, কিন্তু কোনোভাবেই যাতে এটার জন্য লেখাপড়া কোনো বিঘ্ন না ঘটে। আমার কথা কি বুঝতে পারছো তোমরা? মানে পড়ালেখাটা অবশ্যই চালিয়ে যেতে হবে, এটা হচ্ছে এক্সট্রা একটা পার্ট, হ্যাঁ, কিন্তু এটা খুবই প্রয়োজন আমাদের সুস্থ থাকার জন্য। যেমন আমি আমাকে দিয়েই বলি, আমি কিন্তু কোনো ওষুধ খাই না, আমার কোনো ওষুধ খেতে হয় না। আছে না অনেকের অনেক ধরনের গ্যাস্ট্রিক এটা সেটা অনেক প্রবলেম থাকে, কিন্তু আমার কোনো ওষুধ খেতে হয় না। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি এই আগে থেকে শুরু থেকে যখন এই প্র্যাকটিসগুলো করতাম, বা আমি ছোট থেকেই ছিলাম একদম এই মার্শাল আর্টের সাথে জড়িত ছিলাম, তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে এই প্র্যাকটিসগুলো করার জন্য যে অনেক সুস্থ আছি।
এই ছেলে এবারে দাঁড়াও।
এটা হচ্ছে আসলে আমরা মারামারি করার জন্য, সংঘাত করার জন্য আসলে বিষয়টা এটা না, এটা হচ্ছে একটা শারীরিক ব্যায়াম, আমরা সুস্থ থাকার জন্য। আর আমি বিশ্বাস করি যে এই বিষয়টা মহিবুল ভাই, আশরাফুল এবং জুনায়েদ যারা আছেন, আপনারা যেভাবে এই চুনারুঘাট উপজেলা শাখাটা তৈরি করেছেন, এটাকে আপনারা আরো ধীরে ধীরে আরো প্রসারিত হবে এবং আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা এই শাখা করব। আর সবচেয়ে আনন্দের যে বিষয়টি হচ্ছে যে আজিজ আহমেদ নিয়াজ ভাই অত্যন্ত পরিশ্রমের সাথে আমরা দেখতে পেলাম যে আমি শুরু থেকে এটার সাথে ছিলাম, কিন্তু আমার ব্যস্ততার কারণে হয়তো আপনারা আমাকে দেখেন নাই। আমি সবসময় আবার টেলিফোনে ছিলাম, বিভিন্নভাবে পরামর্শ বা সবকিছুর সাথে সম্পৃক্ত ছিলাম। কিন্তু খুবই ভালো লাগছে যে আমাদের বাচ্চারা বিকেএসপিতে চান্স পাচ্ছে। বিকেএসপি হচ্ছে বাংলাদেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, আপনারা তো জানেন, তাই না? এবং ওইখান থেকে বিভিন্ন বাহিনীতে যাওয়ার সুযোগ আছে, ভালো কিছু করার, এক কথায় ব্রাইট ফিউচার। বিকেএসপিতে যাওয়াটা মানে হচ্ছে আমরা বিশ্বাস করি যে তার ব্রাইট একটা ফিউচার হওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের বাচ্চারা থাইল্যান্ডে, হংকংয়ে, আমেরিকাতে বিভিন্ন জায়গায় খেলতে যাচ্ছে, সেটা বহির্বিশ্বে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে এবং সুনাম অর্জন করছে। তো মহিউল ভাই আমাদেরও সিনিয়র হবেন, আমি বিশ্বাস করি উনি অত্যন্ত আন্তরিকতার সাথে এবং ক্লাব পরিচালনার স্বার্থে অনেক কিছু ছাড় দিয়ে ছোটদেরকে অনেক ধরনের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ক্লাবটা পরিচালনা করে যাবেন, আশা করতে পারি মহিউল ভাই। আর আশরাফুল এবং ইয়ে জুনায়েদকে বলবো, যেভাবে শ্রম দিয়ে তোমরা এখানে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছো, এটা আরো প্রসারিত হবে এবং অদূর ভবিষ্যতে তোমরা এইগুলা বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় তোমরাই করাবা, তোমার তোমরাই এক সময় বিভিন্ন টিভি নিউজের সাথে কথা বলবা, তোমাদের সারা বাংলাদেশ তোমাদেরকে চিনবে ইনশাল্লাহ। তো এই ব্যাপারে আপনি কিছু একটু বক্তব্য বলবেন? আমি আরেকটা কথা বলে দিই, আমি আগেও বলেছি যে আমরা এখানে যে প্র্যাকটিসটা করাচ্ছি, এখানে আমাদের চুনারুঘাট উপজেলা নির্বাহী অফিসার মহোদয় মোহাম্মদ রবিন স্যার, উনি যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন এবং আমাদের এই প্রোগ্রামটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। এবং সবচেয়ে বড় যে বিষয়, ওনার যে মেয়ে হচ্ছে ওনাইসা আছে আমাদের সাথে, সেও প্র্যাকটিস করছে। এই জন্য আমি ইউএনও মহোদয়কে আমি আমাদের এই হবিগঞ্জ উশু সান্দা ফাইট ক্লাব থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে আমি ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন এই ব্যাপারে একটু বক্তব্য রাখবেন আমাদের আজিজ আহমেদ নিয়াজ ভাই, আপনি কিছু একটু বলবেন কাইন্ডলি।
ধন্যবাদ। আমি বিশেষ করে আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন আমাদের ক্লাবে আসার জন্য চুনারুঘাট শাখায়। ইনশাল্লাহ প্রতিটা শাখায় আপনি যাবেন, বিশ্বাস রাখি। আর এখানে ওই যেটা বলছেন যে হুনাই স্যার বাবা আমাদের ইউনো মহোদয়, হ্যাঁ উনি অনেক সহযোগিতা, যেমন এই মাঠটায় আমরা ক্লাস করতেছি ওনার বদলতেই, ওনার কথা মতোই মাঠটাতে ক্লাস করতেছি, যে অভিভাবকরা এখানে আরামে বসছে, ওয়াশরুম ইউজ করতে পারছে, এখানে অসংখ্য বাচ্চা আছে, বড় বড় মেয়েরা আছে, তাদের প্রাইভেসি সিকিউরিটির একটা বিষয় আছে। উনি এই ব্যাপারে যথেষ্ট আন্তরিকতা দেখাইতেছেন, ওনার প্রতি আমরা কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ। আর আমার বাচ্চারা যারা আছে এখানে, যারাই আছে, প্রত্যেকটা বাচ্চা অনেক ভদ্র, তারা খাবারের বিষয়ে অনেক সচেতন, চলাফেরার বিষয়ে অনেক সচেতন, যথেষ্ট শৃঙ্খল। আর সিনিয়র স্টুডেন্ট যারা আছে, আর তোমরা হইলে আমার শক্তি, তোমরা একে এক অন্যের সাথে আন্তরিকভাবে চলতে হয়। মূলত এটা আমরা একটা ফ্যামিলি। আমি যদি বলি আমি নেওয়াজ, না আমি নেওয়াজ না, আমরা নেওয়াজ, হ্যাঁ আমি টিচার, সবাই, এটা আমাদের একটা পরিবার, এটা হচ্ছে গোটা একটা পরিবার। পরিবার আছে বলে আমার এখানে আসা হয়, নাহলে কি আমি আসতাম? আইতাম না জীবনও। তাইলে কেউ ছোট না, কেউ বড় না, সব সমান। তবে আমরা এখানে শৃঙ্খল, সিনিয়ররা যা বলে মাঠের ভিতরে শুনতে হইব, জুনিয়ররা বড়দের কথা শুনতে হইব। জুনিয়রদেরকে সিনিয়ররা মায়া করবে, ভালোবাসবে বা শাসনও করবে। যারা শাসন করে, এই যারা ভালোবাসে সোয়া করে, তারা শাসন করার অধিকার রাখে। Syed Rayhan সাহেব আসাতে আমরা কি আনন্দিত না খুশি না? হুম, তাহলে ওনারা আমরা সবাই একটা হাও দেই, হিপে চিল্লে ইয় একটা, হ্যাঁ ইয় একটা হাত তালি দাও সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।